হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পবিত্র ঈদুল ফিতর, বিকালবেলা সন্ধ্যার সময় আমি আপনাদেরকে দেখাবো বিদ্যানন্দ গ্রামের সীমান্তবর্তী বা পার্শ্ববর্তী দুইটা গ্রাম। একটি হচ্ছে কি কালাদহ, এটা অবস্থিত বিদ্যানন্দ দক্ষিণ পাড়া, দক্ষিণ পশ্চিম সাইডের শেষ সীমান্তে দিয়ে কালাদহ। আরেকদিকে হচ্ছে কি রামনগর, এটাও কি বিদ্যানন্দের শেষ সীমানা। বিদ্যানন্দের আসলেই প্রাকৃতিক দৃশ্যগুলো কি খুবই চমৎকার। আপনাদেরকে এখন আমি এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব যে আমাদের গ্রাম, আমাদের বিদ্যানন্দ গ্রামের শেষ সীমান্তগুলা কেমন সবুজ শ্যামল, এই ধান ক্ষেত গাছপালা এই শেষ বিকালে খুব সৌন্দর্য। সাথে কি একটি রাস্তা আছে, যে রাস্তাটা হচ্ছে কি বিদ্যানন্দ বদন ফকির বাড়ি মোড় থেকে পাটিরা বাজারের রাস্তা, যেটা এখনও কি কাঁচা রাস্তা রয়েছে, যদিও এই রাস্তা দিয়ে কি অনেক যানবাহন চলাচল করে। এবং এদিকে আমি দেখাবো কি রামনগর, যেটা কি বিদ্যানন্দ থেকে দেখা যায়, বিদ্যানন্দ গ্রামের দক্ষিণের শেষ প্রান্তে। এখান থেকে কি দেখা যায় রামনগর গ্রাম। আর কি আছে এদিকে আছে কালাদর। এখন আমরা আরেকটা জিনিস দেখবো, রাস্তা দিয়ে কি একটা মোটর সাইকেল যাচ্ছে। এই রাস্তার প্রতিনিয়ত কি গাড়িগুলা, ভ্যান, অটোরিকশা, মোটরসাইকেল আর অন্য অন্য কি মোটরসাইকেল যানবাহন চলাচল করে। এই যে আমাদের মাঝে আসছে আনাস। আনাস প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আনাস চলে আসছে ঈদের দিন, ঠিক না আনাস? ঈদের দিন কি খুব ভালো লাগতেছে না? কি আনাস, খুব ভালো লাগছে ঈদের দিন?
খা
কি দেখা খাওয়া দাওয়া করছো দুপুরে? একটু বলো, দুপুরে কি দেখা খাওয়া দাওয়া করছো?
দুটা সেবা
দুপুরে সময় খায় না ভাত খাইছো? পোলাও মাংস, পোলাও মাংস খাইছো?
বা দুবার।
দুইবার ভাত খাইছো? সাথে কি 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 সাথে পোলাওর সাথে ভাতের সাথে কি গরুর গোস্ত?
গুস্ত।
নানি বাড়ি যাবা না? নানি বাড়িতে খাই আসছো। যাই হোক, আপনাদেরকে গ্রামের দৃশ্যটা মোটামুটি দেখাতে পারলাম যে প্রাকৃতিক দৃশ্যগুলো কি খুবই চমৎকার। ওইদিকে আমার বন্ধু আছে, সে একটি ভিডিও সংগ্রহ করতেছে। এরকমই শেষ মুহূর্তে আমার আকাশে কি পাখি, পাখিও যাচ্ছে, দুইটা পাখি, আরো অসংখ্য পাখি যায়।
এবং আমি আরও কিছু ভিডিও দেখাবো রাস্তা দিয়ে কি অনেকে যাচ্ছে এবং আমাদের এলাকার অনেকেই আজকে কি বিকালবেলা ঘোরা ঘুরতে ঘোরা ঘুরতে বের হয়েছে, কিছু ছবি ছবি ফটো সেশন করার জন্য আসছে। এখানে সবাই সবার মনই খুব ভালো।
ব্লগিং হইতাছে নাকি?
আসলে ঈদের দিন বরাবরই সবার মনই ভালো থাকে, যদিও কষ্ট থাকে, ঈদের দিন কারো কষ্ট থাকে না। এই যে আমার বন্ধু খুব পরিপূর্ণভাবে আসছে ঈদের দিন, একজন সেলিব্রিটি বলা যায়। ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য কি লড়াই করতেছে।
সেলিব্রিটি এটা এনে ওই।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার ব্লগটি দেখার জন্য
সানগ্লাসটা, সানগ্লাস আছে, সানগ্লাস মনে করে দেওয়া চার পাঁচটা।
নাকি ব্লগ দেখার জন্য।